প্রথম ঘাস নিয়েছি, নেওয়ার পরে আরেকজন ছিল সে নিয়েছে, তারপরে আরেকজন নিয়েছে, নেওয়ার পরে এবারটা উনি গিয়েছে, যাইয়ে আলিগল গাড়ি চলে গিয়েছে, তারপর উনি ধরিয়ে রেখেছে।
আচ্ছা
এবারে গাড়ি যাই ব্যাক করেছে, পড়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবারে আমরা এই করছি, করতে করতে এবারে গাড়ি ধরা কথা শুনতে পারবে না, এবারে আবার গাড়ি ধরা সামনে গিয়েছে আর রুমও রয়েছে। তারপরে আবার টান দিয়ে তারপর ওর বের করা হলো, বের করে ও করছে।
চাপে ওখানে শেষ হয়ে গেছে,
হ্যাঁ, করতে করতে ফাঁকাইতে পারা চারজন ধরে বের করলাম, করে ফাঁকা জায়গায় নিয়ে আসলাম, নিয়ে এসে বসালাম।
জি জি, আমি এই কথাটাই বলেছি।
বসানোর পরে ও আর মানে কোনো কথাবার্তা নেই, বুঝেছো?
বন্ধ হয়ে গেছে।
তারপরে যাই মাথায় পানি দিয়েছি, আর এই নাক মুখ দিয়ে একদম পুরা নাক মুখ দিয়ে অনার্গল রক্ত বেরাচ্ছে,
আরে আন্দাজে বুঝলেছে ওখানে, ওখান থেকে শেষ হয়ে গেছে, মানে কেউ সিদ্ধান্ত নিতে পারেনি
ওখান থেকে ওখানে কোনো কথা হয়েছে আপনার সাথে?
বুঝেছো? হ্যাঁ, ওখান থেকে। তারপরে ওই জায়গায় ভ্যানে যখন তুললো, তোলার পর মিজা ভ্যানে কিটা জানে আর একটা ঠাসন মারলো, তখন ওরম পুরা নিঃশ্বাস নিল,
না।
আচ্ছা,
নেওয়ার পরে ওই নিঃশ্বাস আর ওর ফেরত দিল।
মানে গাড়িটা তো আপনার কম ওজন নাই, গাড়িটা যখন পুরা
হ্যাঁ, ওর মানে চাকা উঠিনি, ওই ভিতরে যা গিয়েছে ভিতরের ভারীতেই হলো ওর শেষ।
ভিতর তলায় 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 এবার চাকা কম, ওই ইঞ্জিনের তলায় জায়গা কম,
এ হচ্ছে বিষয়।
জি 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 জি
ওই চাপেও একবার শেষ হয়ে গেছে।
ওই গাড়ির ভোগে, গাড়ির ভোগে।
পর্যাপ্ত ঘাস আছে, ঘাস হলেও নেওয়া যাবে, ঘাসের কোনো অভাব নেই।
জি জি,
কিন্তু তারপরও সে হলো মানুষজন তো কথা শুনছে না ওখানে।
না আমার ঘাসটা যখন কাটা হয়ে যাবে তারপরে নিলে তো
ওখানে পেছে জাতি আছে, ওখানে
ওই
সমস্যা নেই।
ড্রাইভারও বলে না, ড্রাইভার যখন স্টার্ট দেয় তখন ড্রাইভার বলেছে, প্লাস যার ভুই সেও বলে দিয়েছে, বারবার বলে দিয়েছে এই সমস্যা হচ্ছে, পাশে হয়েছে, এই বারবার বলা বলি চলছে এভাবে।
কাটাকাটি ওখানে মনে
তারপরে এই কাজটা করেছে। এইভাবে ঘাস নেওয়াটা পুরো অন্যায় জাতীয় মানে পড়ছে এটা। কিন্তু এই ঘাস যেটি নিতে হয় গাড়ি মানে যেখান থেকে গাড়ি থাকবে সেখানে সরে যায়, ঘাস যখন পেরে যাবে তখন নিতে হবে। তার আগে ঘাস নিলে পরে অঘটন ঘটতে থাকবে।
তার মানে গাড়িকে এইভাবে পড়ে দেওয়ার পরে উনি এইভাবে উঠে চল। ছেলে পিলে কটা?
ছেলে পিলে তিনটে,
তিন ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
ছেলে হলো দুইটা, মেয়ে একটা। মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলের এখন বিয়ে হয়নি, বড় ছেলেটা, আর একটা হলো ছোট, এই একটুকুন মাদ্রাসায় পড়ে, এই যে যুগরদে মাদ্রাসায়।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান থাকবেন।
হ্যাঁ, এই কাজটা আপনারা কেউ করবেন না। ঘাস নিতে হলে ভুঁই কাটা হয়ে যাবে, তারপরে ঘাস নেবেন। প্রায় প্রায় এই ঘটনা শুনি যে কিছু কিছু জায়গায় এরকম গাড়ির তলে পড়ে। কিছুদিন আগে আর বছর ঘুরে পড়ায় এইভাবে প্রায় পড়ে গিয়ে হলো। সে গাড়িওয়ালা ধরো এসে মারধর মতো করতে গেল, গ্রামের লোকজনও বইকলো, সে আর ধরো এই কাজটা করেনি।
আসলে আপনারা তো এখান থেকে আমরা স্পট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই এর আগে আমি 2-3টে ভিডিও আসলে দিয়েছি। গাড়িগুলো যখন ব্যাক করে তখন কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো হয়ে থাকে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে এমন দুর্ঘটনা থেকে, আমি এর আগেও কিন্তু 2টা ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন। যারা ভূমি মালিক আছেন তারা অবশ্যই ঘাস কাউকে নিতে দেবেন না। পুরো ঘাস যখন ধান যখন কাটা হয়ে যাবে তখন আপনি অনুমতি দেবেন, তখন ঘাস নেবেন।
ভুঁই মালিক বলেছে,
তাছাড়া যেভাবে ঘাস নিচ্ছে এভাবে কিন্তু আরো দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য কিন্তু আমি অনেক আগেই কিন্তু ভিডিও দিয়েছি, তবুও মানুষ কিন্তু সাবধান হয় না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসলে এলাকার আকাশ বাতাস পুরোটা আসলে ভারী হয়ে গেছে, কি একটা অবস্থা। আসলে আমি নিজেও কিন্তু কথা বলতে পারছি না, আমি এমনি শারীরিকভাবে অসুস্থ।
এই দেখেন ভাই, ভুঁই মালিকও বলেছে যে তোমরা ঘাস আমার প্রচুর আছে, তোমরা পরে নাও।
আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে সজাগ করবেন।
এবারে ড্রাইভার বলেছে আমি চালাবো, তোমরা আমার গাড়ি পেছনে থাকো।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।